এখানে নতুন একটা জিনিসের সংযোজন ঘটছে যেটা গতদিন আমরা পড়ি নাই, সেটা হলো কি? জজম। জজম তিন ভাবে বিভিন্ন কোরআনে পাবা, তিন ভাবে পাবা। একটা হলো মনে করো এটা একটা বা, এখান থেকে না আমি এটা একটু মুছে নিই। তিন ভাবে পাবা, ধরো বায়ের উপরে দেই, কোথাও দেখবা জজম দেয়া এইভাবে উল্টা ভি আকৃতির। এই জজম তিন ভাবে পাবা, কোথাও উল্টা ভি আকৃতির, কোথাও এরকম গোল করে দেয়া, এটাও জজম। আবার কোথাও দেয়া এরকম ভাবে। এই তিনটা জজম চিনো সবাই? তিনটাই জজম। জজম হলে কি হয়? হ্যাঁ, জজম হলে কি হয়? এই হরফটা আগের হরফের সাথে মিলে যাবে। এর আগে যদি আমি আরেকটা ইয়া দেই, মনে করো আরেকটা বা দেই, তাহলে কি বা বা জবর, বলো বা বা জবর বাব। তাড়াতাড়ি। আরেকটা জিনিস মনে রাখবা, হরকতের উচ্চারণ, এটা তো আগেও বলেছি, হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব। হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? আমরা পড়তাম এভাবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকতের উচ্চারণ কিভাবে পড়ে? কেউ যদি টান দেয় তাহলে হবে। ধরো তোমাদের পার্থক্যটা বোঝাই, বাবা জবর বাব। এবার আমি যদি বাব বলি তা সমস্যাটা কি হলো? সমস্যা হলো মাঝখানে আলাদা একটা আলিফ চলে আসলো। এটা কি? বা আলিফ জবর বা, তারপরে হলো বায়ের মধ্যে সাকিন, তাহলে বাব বাব। অথচ আমি যদি এটাকে এরকম বলি, হ্যাঁ সরি, এটাকে যদি এরকম বাব, সরি আচ্ছা, এটাকে যদি আমি বাব না বলে বাব বলি, তাহলে মাঝখানে একটা আলাদা আলিফের অবতারণা করলাম, তার মানে আমি একটা এক্সট্রা হরফ বাড়িয়ে দিলাম। তো এটা কি করা যাবে? এটা কিন্তু মারাত্মক ভুল। আমরা মনে করি টান দেয়া না দেয়া, টান দেওয়ার সাথে হরফ অতিরিক্ত হয়ে যাওয়ার মানে পরিস্থিতি তৈরি হতে পারে। আচ্ছা, তো এই জজম চিনছ? জজম মানে কি? জজম তিনভাবে আসতে পারে, এবং এই জজম আসলে এই জজমওয়ালা হরফটা তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। কি করতে হবে? জজমওয়ালা হরফ মিলিয়ে পড়তে হবে। বাংলায় যেমন অনেক ক্ষেত্রে বলা যায় যে হসন্ত দিলে আগেরটার সাথে মিলে যায়, যেমন বা দিয়া তারপরে একটা ধরো বা, এটার নিচে হসন্ত, তাহলে মানে কি বাহ বাহ। এই যে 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 কি কাম করছে দেখো তো, ঠিক আছে কিনা? তাহলে এটা কি হলো? বাহ। আব্দুল্লাহ নাম লিখলে শেষে একটা হসন্ত আছে, আমরা অনেক সময় দেই না, কিন্তু তাসদিদওয়ালা হরফের ভিতরেও একটা জজম আছে, ওইটা কয়বার পড়তে হয়? মানে তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয়? জজমের ব্যবহার শিখবো, তারপরে তানবিন আছে? আচ্ছা, এটা এই যে আছে, তানবিন আছে, তানবিনের ব্যবহার শিখবো। দুই জের আছে, দুই পেশ আছে, তাহলে আমাদের হারাকাত জজম তানবিন হয়ে যাবে। তারপরে তাসদিদ আরেকটা এতে শিখবো। এখানে আলিফ হামজা বা জবর আব, বলো হা জবর হা, আব হা, হা এর উচ্চারণ অনেকের হচ্ছে না, আব হা। আর বায়ের ক্ষেত্রে আরেকটা নিয়ম বলে দেই, সেটা হলো পাঁচটা হরফ আছে, যে পাঁচটা হরফে যদি সাকিন হয় তাহলে সেই পাঁচটা হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটা হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। বলো কফ, ত, বা, জিম, দাল। এগুলো আমরা আলাদাভাবে পড়বো। এখন যেহেতু চলে আসছে এই জন্য ব্যবহার করে শিখে ফেলি। আব হা, সবাই বলতে হবে আব হা। আর একটু জোরে, একসাথে, মাথা তুলে, আর একটু জোরে। বিষয়টা হলো তোমার জবানের সাথে আরবিটাকে অভ্যস্ত করে নেওয়া লাগবে। তোমার মানে মুখ যেন এই ভাষাটার সাথে, এই উচ্চারণের সাথে, এই হরফগুলোর সাথে পরিচিত হয়ে যায়, তাহলে মানে ভিতর থেকে চলে আসবে, আর না হলে কিন্তু খটকা লাগবে। হ্যাঁ, আব হা, আব হা, তা হা জবর তাহ, তা ইয়া খারা জবর তা, ইয়া খারা জবর বললে হয়, বা তা খারা জবর তা। এই যে আরেকটা নিয়ম আসছে, ছোট ছোট অনেক নিয়ম কিন্তু তোমাদের কাজে লাগতেছে এবং আমরা পড়তে পড়তে শিখে যাচ্ছি। যেহেতু আমরা অল্প কয়েকদিনে পড়বো, প্রত্যেকটা নিয়ম ধরে ধরে আলাদা করে পড়াচ্ছে, এখানে এটার ভিতরে যে নিয়ম চলে আসবে আমরা এখানেই পড়িয়ে দিব। দেখো, খাড়া জবর, খাড়াজের এবং উল্টা পেশ, কই আর অন্যগুলো এখানে মনে হয় না। আচ্ছা, খাড়া জবর বলো, খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। খাড়া জবর, খারাজের, উল্টা পেশ। যেমন মনে করো মিম, এটার মধ্যে যদি খাড়া জবর দেই, আবার মিমের মধ্যে যদি খাড়া জের দেই, আবার মিমের মধ্যে যদি উল্টা পেশ, সরি হ্যাঁ উল্টা পেশ দেই, তাহলে মিম জবর হতো মা, মিম জবর মা, আর মিম খাড়া জবর, মিম খারাজের, মিম উল্টা পেশ, তিনটাই বলো মা মি মু, মা মি মু। তো এই এরকম একটা হরফ এখানে দেখো খাড়া জবর চলে আসছে। তো খাড়া জবরে কেউ যদি টান না দেয় তাহলে কি ঠিক আছে? আমরা কি টান দিব না দিব না? খাড়া জেরে আর উল্টা পিছে দিতে হবে না নাকি? উল্টা পিছেও দিতে হবে। টান না দিলে সেটা মারাত্মক ধরনের ভুল। এই ভুলটা আমরা সবাই করব তো নাকি? ইনশাল্লাহ করব না। যেমন তাহা জবর তাহ, তা খারা জবর তা, তাহতা তাহতা তাহতা। সাজিম জবর সাজ, সাজ, জিহ্বা সামনে নিয়ে আসো, সাজ। জিম আলিফ দুই জবর, এখানে একটা বিষয় আছে, জিম দুই জবর জান, সাজ জান, কিন্তু যখন দুই জবরের পরে এরকম একটা আলিফ আসবে, কোরআনে অনেক জায়গায় আছে, তখন টান হবে এক আলিফ। এটা কি হবে? সাজ যা, সাজ যা। কোরআনে অনেক জায়গায় এরকম দেখবা, শেষে দুই জবর পরে একটা আলিফ। আমরা কি করব তখন? একটু টান দিয়ে এক জবর পড়ব, সাজ যা। সিদ কি ইউন, সিদ কি ইউন, সিদ কি ইউন। খাউফুন, খাউফুন। এটা একটা নিয়ম আছে, এটা মানে জানা দরকার, না জানলে কোনো সমস্যা নেই মনে করি। জবরের বাম পাশে যদি মাদের নিয়ম কি, জবরের বাম পাশে খালি আলিফ, তখন এক আলিফ টানতে হয়। আর জবরের বাম পাশে যদি জজমুলা ওয়াও বা ইয়া হয় তখন কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। এটাকে বলে লিনের হরফ। কিসের হরফ? এটা যখন আসবে আমরা তখন পড়াবো, এখন আপাতত পড়ে নেই। জজমের নিয়ম অনুযায়ী খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, ফুন, খাও ফুন, খাও ফুন। তোমরা কি জানো বাংলা ফ এবং আরবি এই ইয়া ফ এর মধ্যে পার্থক্য কি? বাংলা ফ এর উচ্চারণ কিন্তু ফ হয় না, ফ। এটা জানো কি না? ফুল, এটা শুদ্ধ উচ্চারণ, আমরা বলি ফুল না। তবে ইংরেজি শব্দ যদি হয় যেমন ফোন, এটা ফোন, কিন্তু নর্মালি বাংলা শব্দ ফুল, ফুল, ফুল উচ্চারণ করে এভাবে। ফয়ের উচ্চারণ কি? ফুল। আবার ফ্যামিলি, ওইটা আবার ইংরেজি শব্দ, এই জন্য ফ্যামিলি হবে, ফ্যামিলি হবে না, ফুল ফুল এরকম করে। আচ্ছা, খাও ফোন, ফোন, ঠোঁট উল্টে এখান থেকে খাও ফোন। এই দেখো তোমাদের পছন্দের মানুষের, মানুষ না তো, পছন্দের লোকের নাম কি এটা? তোমাদের পছন্দের না? ইচ্ছাকৃত পছন্দ না, অনিচ্ছাকৃত তো পছন্দ। ইবলিস। কোন কোন সময় ওর নাম পড়লেও তুমি অনেকগুলো সব পাবা। 1 2 3 4 5, 5টা হরফ, 50টা নাকি পাবা ওর নাম পড়লেও। যখন কোরআনে ওর নাম আসে, যখন কোরআনে ওর নাম আসে তখন ওর নাম পড়লে কয়টা সব পাবা? এবার 50টা পাইবা দেখে খালি ইবলিস ইবলিস এই পড়তে থাকবে নাকি? না, কোরআনে আয়াতে যখন আসে তখন আমরা যখন এটাও শুদ্ধ করে পড়া লাগবে নাকি এটা ইবলিসের নাম বললে এটা যেমন মন চায় এমনি বললেই হবে? কোরআনের অংশ হিসেবে এটাকে শুদ্ধ করে পড়তে হবে। শাইতান, শয়তান বললে শয়তান মন খারাপ করবে। কোরআনে যেটা আছে এটা হলো কি শাইতান, মিনাশ শাইতানির রাজিম। দেখো শয়তানের নামটাও শুদ্ধ করে বলতে হয়, আর আমরা আমাদের নিজেদের মধ্যে অনেকের নাম মানে উল্টাপাল্টা করে বলি, এটা মারাত্মক গুনাহ। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা নিষেধ করেছে কারো ভুল নামে ডাকতে, ব্যঙ্গ করে কারো নামে ডাকতে। আমরা নাম চেঞ্জ করে ফেলি মুখের মধ্যে বলতে বলতে, এটা করা যাবে না। ইবলিসের নামও চেঞ্জ করা যাবে না। ইবলিসু, ইব্রাহিমি। এক্ষেত্রে যেহেতু শব্দ পড়তেছি এই জন্য আমরা শেষের হরকত পড়তেছি। যখন আমরা কোনো বাক্যের মধ্যে পড়ব তখন শেষের হরকত পড়বো না, সাকিন করে ফেলবো। দেখো ইব, ইব বলো, এখানে কিন্তু জজমটা নাই, না থাকলেও বুঝে নেওয়া লাগবে, এটা যেহেতু পরিচিত একটা নাম। ইব র, এখানে একটা নিয়ম আসছে যেটা মধ্যে তবাইর নিয়ম, এটা আমি পড়াবো। আগে ব্যবহারটা দেখে নিই। দেখো জবরের বাম পাশে খালি আলিফ, কে বলো? তিনটা মদের হরফ আছে, মদের হরফটা একটু দেখো তো, মদের হরফ কয়টা? মদের হরফ কয়টা? সবাই একমত? তিনটা মদের হরফ। পারকে কে হাত তুলো তো?